বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। চলে আসলাম আপনাদেরই সবার পছন্দের কালেকশন নিয়ে, যেটা সব আলহামদুলিল্লাহ আমাদের অনেক সেল করা কালেকশন এবং আপুদের অনেক পছন্দের একটা কালেকশন সিল্ক বাটিক। অনেক আপুরা আমাদেরকে ইনবক্স করতেছেন। তো যারা হচ্ছে গিয়ে আমাদের এই ভিডিওটি দেখবেন, ভিডিওটি যদি ভালো লেগে থাকে বরাবরের মতোই বলবো প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না, এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আশা করি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু আমাদের প্রতিদিনের নতুন নতুন আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে সিল্ক বাটিক থ্রি পিস, 100 একদম পিওর সিল্কের মধ্যে থাকবে। এটা হচ্ছে গিয়ে আপনার back part, front part, back part কিন্তু দুইটাই সেম থাকবে এটার মধ্যে। যারা অতিরিক্ত হেলদি সে আপুরাও কিন্তু এই ড্রেসগুলো হচ্ছে গিয়ে ক্যারি করতে পারবেন। এবং যারা কালার সম্পর্কে জানতে চান কালার যাবে কিনা, 100% কালার গ্যারান্টি, এক ফোঁটা রং কষ যাবে না। এটা আপনাদেরকে আমি হচ্ছে গিয়ে ভিডিওতে ক্লিয়ার করলাম। এটা হচ্ছে গিয়ে আপনার সালোয়ারের কাপড়, সালোয়ারে কিন্তু সালোয়ারটা থাকবে কটনের মধ্যে, সালোয়ারের মধ্যেও কিন্তু হচ্ছে গিয়ে আপনার খুব সুন্দর করে হচ্ছে গিয়ে ডিজাইন করা আছে বাটিকের। তো এটা হচ্ছে গিয়ে আপনার সালোয়ারের কাপড় থাকবে। এটা হচ্ছে গিয়ে হাতার কাপড়, হাতার কাপড়টা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এই যে এটা হচ্ছে গিয়ে আপনার হাতার কাপড়টা থাকবে। এন্ড then এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা থাকবে, ওড়নাটা কিন্তু অনেক অনেক সুন্দর। এই যে দেখেন ওড়নাটা অনেক বড় সড়ো, নিচের দিকে কিন্তু এভাবে হচ্ছে গিয়ে আপনার ঝোল দেওয়া আছে, অনেক সুন্দর ওড়নাটা। হ্যাঁ, এই যে দেখেন দুইটা সাইডে কিন্তু এভাবে হচ্ছে গিয়ে ডিজাইন করা আছে। যাদের ভালো লাগবে আমি বলবো খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পাবেন, কারণ এগুলোর আলহামদুলিল্লাহ প্রচুর ডিমান্ড। তো এই যে দেখতে পাচ্ছেন এখন হচ্ছে গিয়ে আরো একটা ড্রেসে হচ্ছে গিয়ে আমরা চলে যাচ্ছি। খুব সুন্দর লাগবে এই ড্রেসগুলো, যারা ক্যারি করেন তারা জানেন এগুলো কতটা সুন্দর। এগুলোর মধ্যে কিন্তু ভিতরকার একটা হচ্ছে গিয়ে প্রিন্ট আছে, আপনারা নিশ্চয়ই দেখেই হয়তো বুঝতে পারছেন যে ভিতরের প্রিন্টটা। এই যে এটা হচ্ছে গিয়ে আপনার ডিজাইনটা থাকবে। হ্যাঁ, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু আপনার দুইটাই same. Front part back part কিন্তু হচ্ছে গিয়ে দুইটাই সেম। এই যে এটা হচ্ছে গিয়ে আপনার ড্রেসটা থাকবে, এটা হচ্ছে গিয়ে আপনার সালোয়ারের কাপড় থাকবে, এটা কিন্তু এক কালারের সালোয়ারের কাপড় হবে। আর এটা হচ্ছে গিয়ে আপনার খুব সুন্দর একটা হাতার কাপড়। এগুলো হচ্ছে গিয়ে আপনার অনেক অনেক ফেমাস একটা কালেকশন আমাদের। এই যে এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা থাকবে, ওড়নাটা প্রচন্ড সুন্দর, যেটা হচ্ছে গিয়ে যারা আগে অর্ডার করবেন তারা হচ্ছে গিয়ে আগে পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে গিয়ে আপনার ড্রেসের টোটাল লুকটা। যার যেটা ভালো লাগবে আমি বলবো খুব দ্রুত নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এই যে এখন চলে যাচ্ছি হচ্ছে গিয়ে আরো একটা ডিজাইনে। এই ডিজাইনটা যে কি যে সুন্দর, মানে বলার মতো না। হ্যাঁ, এই ডিজাইনটা অনেক অনেক সুন্দর। এই যে জলপাই কালার কিন্তু মোটামুটি অনেক পছন্দ করেন আপুরা। এই যে এগুলো হচ্ছে গিয়ে পিওর সিল্ক বাটিকের মধ্যে থাকবে, যারা সিল্ক বাটিক পছন্দ করেন তাদের জন্য থাকবে। এটা হচ্ছে গিয়ে আপনার ডিজাইনটা, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে আপনার সালোয়ারের কাপড়টা থাকবে, খুব সুন্দর একটা হচ্ছে গিয়ে সালোয়ারের কাপড়। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে আপনার খুব সুন্দর একটা হাতার কাপড় থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা, ওড়নাটা দেখেন অনেক সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে আমি বলবো নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে স্ক্রিনে দেওয়া imo হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সারা Bangladesh cash on home delivery. আমি কিন্তু হচ্ছে গিয়ে অলরেডি টোটাল তিনটা ড্রেস হচ্ছে গিয়ে আপনাদেরকে দেখিয়ে ফেলেছি। এখন চলে যাব হচ্ছে গিয়ে আপনার নেক্সট আরেকটা ডিজাইনে। এই যে এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা খুব সুন্দর একটা হচ্ছে গিয়ে ডিজাইন। হ্যাঁ, এই যে এটা হচ্ছে গিয়ে আপনার ডিজাইনটা থাকবে। এটা এই যে এটাও কিন্তু আপনার অরেঞ্জের মধ্যে থাকবে। আপনারা কিন্তু একটু ডিজাইনটা চেক করবেন। এই যে এটা হচ্ছে গিয়ে একটা ভালো স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? স্ক্রিনশটটা কিন্তু আপনারা হচ্ছে গিয়ে যদি একটু এলোমেলো স্ক্রিনশট দেন তাহলে সেক্ষেত্রে আপনার পছন্দের ড্রেসটি না গিয়ে অন্য ড্রেস চলেও যেতে পারে। আমি বলবো পছন্দের ড্রেস নিতে হলে অবশ্যই একটা ভালো স্ক্রিনশট দিবেন। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে আপনার হাতার কাপড়টা থাকবে, ঠিক আছে? প্রয়োজন হলে আমাদেরকে দুইটা তিনটে স্ক্রিনশট দিবেন যাতে আপনার প্রপার ড্রেসটা আমরা আপনাদেরকে সেন্ড করতে পারি। তো এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা থাকবে, ওড়নাটা খুবই সুন্দর। এই যে এই ড্রেসের টোটাল লুক হচ্ছে গিয়ে এটা। আশা করছি এই ড্রেসগুলো অনেক ভালো লাগবে আপুদের, কারণ এটা আমাদের অনেকবার রিস্টক করা এবং অনেক আপুদের পছন্দের কালেকশন। এই যে গোলাপি কালারের মধ্যে একটা চলে আসছে, এই যে অনেক আপুদের পছন্দের ড্রেস এটা। আর সবচেয়ে বড় কথা, আমরাই কিন্তু আপনাদের মানে অনেক কম প্রাইসে দিচ্ছি, ঠিক আছে? আলহামদুলিল্লাহ অনেক কম প্রাইসে আমাদের থেকে পাচ্ছেন। এই যে দেখেন, এটা হচ্ছে কি আপনার ড্রেসটা থাকবে, খুব সুন্দর করে ডিজাইন করা আছে। যার যেটা ভালো লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন। এটা হচ্ছে গিয়ে সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড় অবশ্যই কিন্তু কটন ম্যাটেরিয়ালের মধ্যে হবে। এটা হচ্ছে গিয়ে আপনার হাতার কাপড়টা থাকবে। আর এই যে এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা পাচ্ছেন। আর সারা বাংলাদেশ কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। এই যে দেখেন ওড়নাটা কত বড় সড়ো একটা ওড়না, হ্যাঁ ওড়নাটা কিন্তু অনেক বড় সড়ো। সারা Bangladesh cash on home delivery, delivery চার্জটা কিন্তু অবশ্যই অ্যাডভান্স করতে হবে, শুধুমাত্র ডেলিভারি চার্জটা। যারা আরও কিছু অ্যাড করতে চান অবশ্যই আমাদের চ্যানেলটা ভিজিট করবেন। আমাদের চ্যানেলে কিন্তু আরও ভিডিও দেওয়া আছে, চাইলে একসাথে অর্ডার করতে পারেন। তো এই যে অ্যাশ লাভার যারা আছেন, অ্যাশ লাভার আপুরা কই, মানে খুবই সুন্দর একটা অ্যাশ এটা। এই যে দেখেন প্রিন্টটা, মানে কি যে সুন্দর, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, এই যে এটা হচ্ছে গিয়ে আপনার লাস্ট ড্রেসটা। তো প্রাইসটাও হচ্ছে গিয়ে বলে দিচ্ছি, এটা হাতার কাপড়, এটা হচ্ছে গিয়ে আপনার সালোয়ারের কাপড়। আশা করছি মানে সব থেকে কমে পাবেন ইনশাল্লাহ। এই ড্রেসগুলো হচ্ছে গিয়ে 1300-1400 টাকা সেল করা হয়। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে ওনাটা, নামাজি একটা ওনা, ঠিক আছে? প্রাইসটা আমরা দিচ্ছি মাত্র 1150 টাকা, মাত্র 1150 টাকায় খুব সুন্দর একটা সিল্ক বাটিক, দেখতে যেমন সুন্দর পরতে কিন্তু অনেক আরাম, ঠিক আছে? সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে দেখলে পেজে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।